হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু একটা হারভেস্ট করব, কিন্তু একঘেয়েমি হারভেস্ট করতে করতে আমরা একই একঘেয়েমি হারভেস্ট দেখি। তো আজকে একটু ভাবছি অন্য রকমের হারভেস্ট করলে কেমন হয়। অন্যরকম মানে সেটা যেই সবজিগুলো আমরা বিনা পয়সায়, একেবারে বিনা পয়সায় করেছি বাগানে, যেগুলো করতে আমাদের এক পয়সাও খরচা হয়নি, তো সেই সব সবজি চলুন আজকে বাগান থেকে আমরা হারভেস্ট করব। তো কি কি পাওয়া যায়, আপাতত কি কি রেডি হয়েছে চলুন দেখে নিই, সেগুলোই আজকে করে নেব। তো আমি তো ভীষণ এক্সাইটেড এটা নিয়ে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। চলুন দেখে নিই কি কি বিনা পয়সার সবজি আমরা বাগানে করেছি, যেটা আমরা বাজার থেকে কিনে নিয়ে বাড়িতেই তৈরি করেছি। চলুন। তো তার জন্যে প্রথমেই এই যে এই দিকের যে ভেন্ডি গাছগুলো আমি বসিয়েছিলাম, এটা হচ্ছে আমার গত বছরের যে বীজ আমি রেখে দিয়েছিলাম সেই বীজ থেকে এই গাছগুলো হয়েছিল। তো কয়েকটা গাছ তো উঠিয়ে ফেলেই দিয়েছি, আর রয়েছে এখানে এখন একটাই গাছ। কিন্তু গাছটা যখন ফেলে দেবো ভাবছিলাম, তখন এত ভালো চেহারা নিয়ে আবার উঠছে যে একে আর ফেলতে পারলাম না। তো যে কদিন হয় হোক, কিছুটা পাতা ওই যে কেটে দেব, কারণ এই পাতাগুলো অনেকটা পুরনো হয়ে গেছে। অনেকগুলো নতুন ডাল থেকে দেখছি আবার খুব সুন্দর কিছু ভেন্ডি হচ্ছে, আবার দু একটা মিলিবাগও চলে এসছে, এটাকে পরে দেখব। আর এই গাছগুলো আমি কিনে এনেছিলাম, সেই বীজ থেকে করা হয়েছিল। এবারে করব পুঁই শাক, যেটা আমার গত বছর বাগানে যে পুঁই শাক হয়েছিল সেই বীজ থেকে এই যে এই চারাগুলো আমি করেছিলাম। কি দারুণ, একদম সত্যি সত্যি এত দারুণ পুঁই শাকগুলো, এত কচি, খুব সুন্দর। অনেক দিন ধরে বেশ তাকিয়ে রয়েছি, তোলার হচ্ছে না। আসলে ঘরে সবজির প্রয়োজনও ছিল না, সেই জন্য একটুখানি দেরি করেই তুলছিলাম। আরো একটু কেটে নেব, প্রচুর ডগা হয়ে গেছে, আর খুব সুন্দর সুন্দর ডগা হয়েছে। আর এই পুঁই শাকটাই কিন্তু আমার একদমই স্পটটা আসেনি, যেটা আমার অন্য পুঁই শাকগুলোতে চলে এসেছিল। বেশ আরো কয়েকটা ডগা আমি রেখে দিলাম, অনেকটাই হয়ে গেল, আর লাগবে না। আবার লাল পুঁইয়ের ডগাও দু একটা নেব। এই যে এখান থেকে আবার ব্রাঞ্চ বেরোবে, আবার প্রচুর পুঁই শাক হবে। আর এদিকে খুব বেশি আমি এটা বেডের মধ্যে বাড়তে দেবো না, তাই গোড়ার দিকে যে এই যে ডগাগুলো হচ্ছে এগুলো কিন্তু আমি পরে তুলে নেব। চলুন এইবারে কি আছে দেখি।
আর এই পুঁই শাকগুলো যা সুন্দর হয়েছে, ডগাগুলো কি দারুণ যে হয়েছে কি বলবো, একদম কচি কচি নরম, খুব সুন্দর হয়েছে ডগাগুলো। আর এই যে যখন এরকম একবারে তরতরিয়ে ওঠে তখন কিন্তু এতটা নরম থাকে, খেতে যে কি মজা এরকম গাছের পুঁই শাক। আর এই পুঁই শাকটার বীজ আমাকে দিয়েছিল, আপনারা অনেকেই জানেন যে শেফালি আমার বাড়িতে আছে, আমার হেল্পিং হ্যান্ড, ওর বাড়িতে হয়েছিল এই পুঁই শাক। তো ও কিন্তু আমাকে অনেকগুলো বীজ দিয়েছিল, আর সেখান থেকে আমি প্রচুর চারা করেছিলাম, আর প্রচুর বীজ আমি দিয়েওছি অনেককে, অনেক বীজ দিয়েছিল। তো সেই পুঁই শাকের জাতটা ভীষণ ভালো, লাল পুঁই, খেতেও খুব সুন্দর, আর ডগাগুলো ভীষণ মোটা মোটা হয়। এখানে রয়েছে দুটো গাছ, আমি বস্তার গ্রো ব্যাগে করেছিলাম। ওইদিকেও রয়েছে কয়েকটা, আর এদিকে রয়েছে টুলের গাছটা। এই যে ভাঙা টুলে করেছি, এটা তো প্রচুরই মাটি ধরে, অনেকটা নিচে নেমে গেছে। আর ওইটুকু মাটিতেই যা সুন্দর পুঁই শাক হচ্ছে কি বলবো, দারুণ হচ্ছে সত্যি সত্যি। এখান থেকেও আমি প্রচুর পুঁইয়ের ডগা পেলাম। খাওয়ার থেকেও বেশি দেখেই একদম মন ভরে যায়। তো পুঁই শাকেই কিন্তু আমার ঝুড়ি আজকে মোটামুটি ভর্তি হয়ে গেল। আরো কিছু তুলবো, চলুন দেখি আর কি আছে। এবার তুলে নেব এই যে অনেক দিন ধরে তাকিয়ে আছি লাউ ডগা, কি ভালো ভালো লাউ ডগা হয়েছে। একবার তো ডগা খেয়ে নিই, তারপর যবে লাউ হবে হবে। লাউয়ের থেকে অ্যাকচুয়ালি আমি ডগা খেতে বেশি ভালোবাসি। আর সব লাউ ডগাগুলো কোথায় চলে গেল, এই যে সব নিচের দিকে পড়ে যাচ্ছে। কি যে দারুণ হয়েছে লাউ ডগাগুলো। আর অনেকেই আমার মতো আছেন যারা লাউয়ের থেকে লাউ ডগা খেতে বেশি ভালোবাসেন। তো খুব বেশি আমি নেব না, কারণ খুব বেশি নিলে শেষ হবে না। আমি কয়েকটা পাতা বরং এর সাথে নিয়ে নিই, ব্যাস এটাতেই যথেষ্ট।
আর এটা করব আমি ইলিশ মাছ দিয়ে। আহা হা, শুনেই তো একেবারে জিভে জল। আর আপনারা যদি করে না থাকেন তাহলে করে নেবেন, একবার অন্তত খেয়ে দেখবেন। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে শাকটা দিয়ে দেবেন, হালকা সাতলে জল দিয়ে মাছটা দিয়ে, কাঁচা মাছই আমি দিই, নুন ঝাল যে যেমন খান দেবেন, দিয়ে ফুটিয়ে নেবেন, তাহলেই দেখবেন একদম লাইট আর দারুণ খাবার।
চলুন এবারে দেখি আর কি আছে।
এই যে এখানে হচ্ছে মূলো, কিন্তু মূলোটা এখনো তোলার মতো হয়নি, মূলোটা নামতে শুরু করেছে। এটাও কিন্তু আমার বাড়ির বীজ থেকেই করা গোল মূলো, গত বছরে যে হয়েছিল ওই মূলোটাই। আর শাক না, এই যে কচুর শাকটা করা আছে বাড়িরই, কিন্তু এটা এখন নেওয়া যাবে না। নেওয়া যাবে না মানে এটা শাক অনেক হয়ে যাচ্ছে, এত শাক একদিনে নেওয়া যাবে না। বরং এখান থেকে আমি ফার্স্ট কাটিং ছোলার শাকটা নিয়ে নিই। ছোলার শাক কিন্তু একদম মাথার দিক থেকে ছোট ছোট করে আপনারা যদি করেন কাটবেন, কারণ একটু শক্ত হয় শাকটা, বুড়ো করে কাটবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, খোঁচা খোঁচা লাগবে। একেবারে যখন এই যে এরকম কচি শাক হয়, এই যে মাথাটা আমি যে কেটে নিচ্ছি, কয়েকদিন পরে দেখবেন আবার প্রচুর মাথা হয়ে গেছে। কারণ এখান থেকে তো আমরা শুধু শাকই খাবো, এটা তো আর ছোলা খাবো না, তাই এতদিন রাখার দরকার নেই, ছোটবেলাতেই যে কেটে নিচ্ছি। এটা আমার একটা বন্ধু জানতে চাইছিলেন যে কি করে খাওয়া যায়। এটা আলু, বেগুন, বড়ি, শিমের সময় শিম দেওয়া যায়, এইসব দিয়ে কিন্তু ঘন্ট করলে ভীষণ ভালো লাগে খেতে। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছে আমি শিখেছিলাম, তো আমার শাশুড়ি মা করতেন আর মা খুব ভালোও বাসতেন। আমার ঝুড়ি কোথায় গেল, যা রেখেই চলে এসেছি। এইটুকু ছোলার শাকে তো হবে না, আরো খানিকটা ছোলার শাক হয়েছে, সেটা হচ্ছে এই যে আমি এখানে বসিয়েছিলাম ক্যারেটের মধ্যে, ওইটাও কিন্তু তোলার মতো রেডি হয়ে গেছে। এখান থেকেও খানিকটা ছোলার শাক আমি নিয়ে নেব, একদম কচি কচি আছে, গলে যাবে। আর খুব সহজে হয় আর খুব তাড়াতাড়িও হয়। এই তো দেখতে পেলেন আপনারা, কয়েকদিন আগেই আমি ছোলার শাক দিলাম, এরই মধ্যে কিন্তু খাওয়ার মতো আবার রেডিও হয়ে গেল। দেখুন অনেকটাই বেশ নিয়ে নিয়েছি। আর কি আছে আমাদের ফ্রির গাছ, এবার খুঁজে দেখি চলুন। তো আরো তিনটে ভেন্ডি তুলে নিয়েছি ওখান থেকে। আর এই যে বেগুন গাছটা এতদিন আমি ফুল কেটে দিচ্ছিলাম, এখন কিন্তু আর ফুল কাটবো না, কারণ বেগুন গাছটা খুব ভালো গ্রোথ হয়ে গেছে, অলরেডি অনেকটা ছড়িয়ে গেছে। এবার মনে হচ্ছে বেগুন দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর প্রত্যেকটা ডালে ডালে দেখতে পাচ্ছি, হ্যাঁ, যেগুলোতে বেগুন আসে দেখবেন বেগুন আসা ফুল আর এমনি ফুল কিন্তু একটু আলাদা হয়। বেগুন আসা ফুলগুলো একটু মোটা হয়ে বেশ এই গোড়া থেকেই বেরোয়, আপনারা দেখেই বুঝতে পারবেন যে ওটাই বেগুন হবে। আর কিছু আসে এমনি ফলস, যেগুলোতে বেগুন আসে না, পুরুষ ফুল, সেগুলো পড়ে যায়। তবে পলিনেশনের জন্য সব ফুলই দরকার। তো এবার মনে হচ্ছে হবে বেগুন, দেখা যাক কি হয়। তবে কোনো গাছই গ্যারান্টি দিয়ে বলা যায় না হবেই, যতক্ষণ না ফল পাচ্ছি ততক্ষণ তো একটা ভয় আমাদের থেকেই যায়। আর এই দেখুন একটা তুলে নিয়েছি, আমি বাড়ি থেকেই কাটিং করে জবা করেছিলাম। এই যে এই জবা গাছটা থেকে তুলে নিলাম একটা জবা ফুল। আরো কিছু কুড়ি দেখছি এসেছে।
প্রচন্ড রোদও আছে, আবার হাওয়াও আছে। তো একটুখানি ফুল যা আছে তুলে নিয়ে এবারে চলুন আপনাদের কাছে বিদায় নেই।
তো দেখুন, এরকম টাটকা টাটকা সবজি কিন্তু আমরা সহজেই গ্রো করতে পারি। আর সত্যি সত্যি এইসব গ্রো করতে কিন্তু আমাদের একটা টাকাও খরচা করতে হয় না। এই যে বৃষ্টি বৃষ্টি যেহেতু ওয়েদার ছিল, সেজন্যে আমাকে কোনো খাবার দিতে হয়নি, আর এগুলো এমনিই কিন্তু এত সুন্দর হয়েছে। তো ইচ্ছে করলে আমরাও বিভিন্ন সময়ে যে আমাদের বাড়িতেই বিভিন্ন বীজ থাকে সেইগুলো থেকেই চারা আমরা গ্রো করে নিতে পারি, আর এত সুন্দর সবজিও হতে পারে। এই যে যেমন ছোলার শাকটা কয়েকদিন আগেই আপনারা দেখেছেন আমি দিয়েছিলাম, এটা আমি ছোলা এমনি খাওয়ার জন্য বাড়িতে এনেছিলাম, তো সেখান থেকেই দেখুন কি সুন্দর শাক হয়ে গেছে। আর এই সবজির যা টেস্ট সে তো বলারই কিছু নাই, সে তো সব সময় বলি।
তো আমার ঝুড়ি কিন্তু একদম ভর্তি হয়ে গেছে, আর উঠে গেছে প্রচন্ড রোদ। আমি এই যে আখের ছায়াতে এসে দাঁড়িয়েও পড়েছি, আর তুলে নিয়েছি ফুল। এই যে কি সুন্দর একটা কলকে ফুলও পেয়েছি। তো আরো অনেক কিছু রয়েছে যেগুলো খুঁজলে পরে শাক যে আইটেমগুলো সেগুলো অনেক কিছুই রয়েছে বাগানে, নিজে যেগুলো আমরা গার্ডেনে করেছি। তো আজকে এত রোদ আর দেখানো সম্ভব হলো না, অন্য দিনে অবশ্যই দেখাবো। আর কিছু কিছু জিনিস তো সবে বসিয়েছি, সেগুলোও হচ্ছে, সেগুলোও বাগান থেকে ভবিষ্যতে পাবো। আর দেখুন ঝুড়ি কিন্তু একদম ভর্তি হয়ে গেছে, ঝুড়িতেও আর আমার জায়গা নেই। তো এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!